আজ থেকে নিয়ত করেন তো বাবা, দুই হাত আল্লাহকে সাক্ষী রেখে নিয়ত করেন। আল্লাহকে বলেন আল্লাহ, এই দুই হাত দুই হাত উড়ান, উড়ান, উড়ান। আল্লাহকে বলেন আল্লাহ, এই দুই হাত নিয়ে বলতেছি আল্লাহ গো, এই মাহফিলের মধ্যে এসে বলতেছি, কোন আমল নিয়ে যেতে পারি আর না পারি, আল্লাহ তোমার নামে শপথ করে বললাম, আজ থেকে আল্লাহ জীবন যতদিন আছে ততদিন পর্যন্ত পিতামাতাকে কষ্ট দিব না, পিতামাতাকে কষ্ট দিব না, পিতামাতাকে ধমক দিব না, পিতামাতাকে বউয়ের কথা বৃদ্ধাশ্রমে রেখে আসবো না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মারতে মারতে বাড়ি থেকে বাহির করে গেট ক্রস করে রাস্তার মধ্যে নিয়ে এসেছে। বাবাকে মারতেছে, বাবা হঠাৎ করে দাঁড়িয়ে গিয়েছে। বাবা দাঁড়িয়ে গিয়ে সন্তান তারে ডাক দিয়া কয়, এ সন্তান, আমার আর মারিস না, আমার আর সামনে নিস না, আমার যদি সামনে নিস তাহলে তোর বিপদ হবে। কারণ আমি আমার বাবাকে মারতে মারতে এই জায়গা পর্যন্ত এনেছিলাম রে। আমার বাবা, আমার, তুই যদি আমাকে মারতে মারতে আরেকটু সামনের দিকে অগ্রসর হোস, তাহলে মনে রাখিস তোর সন্তান তোকে মারতে মারতে ঠিক একই জায়গা পর্যন্ত আনবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ধার দুনিয়ায় শোধ করে দেন। আমার আল্লাহ যেই সন্তান পিতা মাতার সাথে শ্রম করবে, আমার আল্লাহ দুনিয়ার জমিনে তার কর্ম কিন্তু ঠিক একই রকম ভাবে দিবেন। আপনি আপনার পিতাকে গালিগালাজ করবেন, আপনার সন্তান আপনাকে গালিগালাজ করবে, আপনি আপনার পিতা মাতাকে মারধর করবেন, বাড়ি থেকে বের করে দিবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই সন্তান আপনার ভাঙ্গা থালাও দিবে না। ওই সন্তান আপনার ভিক্ষা করার জন্য যে একটা ভাঙ্গা থালা লাগে, এটাও দিবে না। বলবে বেয়াদব, বাড়ি থেকে বের হ। দুনিয়ার ধার আল্লাহ দুনিয়ায় কি করবেন? শোধ করে নেবেন। এবার আসেন চার নম্বর ফয়সালা, চার নম্বর আদেশ, চার নম্বর চার নম্বর নির্দেশটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ পৃথিবীর সমস্ত সন্তানদেরকে ডেকে বললেন, এ সন্তানেরা, চার নম্বর নির্দেশ দিলাম, চার নম্বর আদেশ দিলাম, চার নম্বর কমান্ড দিলাম, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। পিতা মাতার সাথে নম্রভাবে কথা বলো। যখন পিতা মাতার সাথে কথা বলবা, ঠিক তখন বিনয়ের সাথে কথা বলো। মাথাটা নম্র, মাথাটা নত করে দাও, পাখাগুলো নত করে দাও। পিতা মাতার সামনে উচ্চ গলায় কথা বলো না, কোমল ভাষায় কথা বলো। আমার আল্লাহ চার নম্বর আজ মধ্যে চার নম্বর কমান্ডের মধ্যে দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিলেন কিভাবে পিতামাতার সাথে কথা বলবেন। কথা বলেন ঠিক কিনা? কিভাবে কথা বলার জন্য বলেছেন ভাই? নম্রভাবে, কোমল ভাবে, নিচু কণ্ঠে কথা বলার জন্য কে আদেশ করেছেন বলেন? এইবার আসেন, সময় খুব সংক্ষেপ, ভাইজান আমার জেনে নেই। পাঁচ নম্বর আদেশটা জেনে নেব। কয় নম্বর আদেশ মনে আছে? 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 আলহামদুলিল্লাহ পড়েন একবার। এইবার আমার আল্লাহ পাঁচ নম্বর আদেশ দিয়ে দিলেন, বান্দা ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি। আল্লাহু আকবার। পাঁচ নম্বর আদেশ দিলেন, বান্দারে পিতা মাতার সামনে যখন চলবা তোমাদের নিজ নিজ পাখাকে তাদের পায়ের সামনে নত করে দাও। কিসের সামনে? পায়ের সামনে তোমাদের পাখাগুলোকে নম্র করে দাও যাতে তারা কষ্ট না পায়। আমার আল্লাহ এই আয়াতের শেষ অংশে বলেছেন মিনার রাহমাতি। আমার আল্লাহ বললেন বান্দারে, এইটা যেন শুধু মানুষ দেখানোর জন্য না হয়, হ্যাঁ বান্দা, এইটা যেন শুধু লোক দেখানোর জন্য না হয়, হ্যাঁ বান্দা, মিনার রাহমাতি বলে আমার আল্লাহ বুঝিয়েছে এইটা যেন আমি মাওলার জন্য হয়। আমাদের ইবাদতগুলো সবগুলো, নামাজগুলো, বন্দেগীগুলো, রোজা, হজ, যাকাত সব কিছু হবে যার নামে তিনি কে? আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল করো, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। মুসলমানের সব ইবাদতগুলো হবে যার নামে চিল্লা বলেন তো তিনি কে? আল্লাহ। তাহলে পাঁচ নম্বর আদেশ তো মনে আছে? আছে তো? আমার ছয় নম্বর আদেশ দিলেন, এইটা আমার সাথে বাবাজি জবান খুলে পড়বেন। এমন কোন মানুষ এখানে নাই যেই মানুষটার এই দোয়াটা মুখস্থ নাই। আমার আল্লাহ বললেন বান্দারে তাহলে পড়ো, অকুর রাব্বির পান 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 অকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
সন্তানদেরকে বললেন, সন্তান রে, পিতা মাতার জন্য এতগুলো কাজ করলা, এবার শুধু দোয়া করো। কি করো? দোয়া করো। আর বলো, হ্যাঁ আমার রাম, হ্যাঁ আমার হ্যাঁ আমার রাম, হ্যাঁ আকাশের মালিক, হ্যাঁ জমিনের মালিক, হ্যাঁ পাতালের মালিক, হ্যাঁ আমার জীবনের মালিক, হ্যাঁ আমার মউতের মালিক আল্লাহ, আমাকে যেইভাবে লালন পালন করেছে আমার পিতা মাতাকে আপনি ঠিক একইভাবে লালন পালন করেন, রহম করেন, আমার পিতা মাতার উপরে রহম করেন, যেমন যেমনি ভাবে তারা আমাকে দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে লালন পালন করেছেন। ও আল্লাহ, আমার পক্ষে আমার পিতা মাতার জন্য সাধ্য অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু করলাম, এরপরে বাকিটা আকুল রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, দোয়া করে আল্লাহ তোমার উপরে সাপোর্ট করে দিলাম, আল্লাহ তুমি তাদের উপরে রহম করো। এই দোয়াটা শিক্ষা দিয়েছেন যিনি, তিনি কে? কথা বলেন আল্লাহ। বলেন না একবার আল্লাহু আকবার বলেন তো সকলে, আরেকবার জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। তাহলে আমরা এখান থেকে শিক্ষা নিলাম কি বাবাজি? ছয়টা আদেশ, দুইটা ফয়সালা। আল্লাহর দুইটা ফয়সালা, ছয়টা আদেশ। এক নম্বর ফয়সালা হলো আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইবাদত করার যোগ্য মালিক মনে করা যাবে, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে? এ আরো জোরে বলেন, আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা করা যাবে? দুই নম্বর ফয়সালা, পিতা মাতার খেদমত করতে হবে, পিতা মাতার সাথে বেয়াদবি করা যাবে না। পিতা মাতার দোয়া যেমন কবুল, বদদোয়া তেমন কবুল। কথা বলেন ঠিক কিনা? পিতা মাতা যদি বদদোয়া করে বাবা, পীর চিনবে না পিতা মাতার বদদোয়া, ওলি চিনবে না, গাউস চিনবে না, কুতুব চিনবে না, এমনকি সাহাবাও চিনবে না। যদি পিতা মাতা দোয়া করে, বদদোয়া করে, তাহলে জীবনটা হালাক করে দিবেন তিনি কে? বলে তিনি কে? পিতা পিতা আসতে বলেন, তাহলে পিতা মাতার সঙ্গে বেয়াদবি করা যাবে? বলেন তো। আজ থেকে নিয়ত করবেন বাবা, আজ থেকে নিয়ত করবেন, অন্তর থেকে নিয়ত করবেন, পিতা মাতাকে কোনোদিন ধমক দিয়ে কথা বলবো না, পিতা মাতার অবাধ্য সন্তান হব না। আরে পিতা মাতার যে অবাধ্য হয় তাকে পিতা মাতার বদদোয়া যদি করে, ওই বদদোয়ার কারণে সে দুনিয়ার মধ্যে হালাক হবে, বরবাদ, আখিরাত বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা আজ থেকে নিয়ত করি পিতা মাতাকে কেউ কষ্ট দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
পাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার। তো ভাইজান, আমি যেই কথাই ছিলাম, পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে? আজ থেকে নিয়ত করেন তো বাবা, দুই হাত আল্লাহকে সাক্ষী রেখে নিয়ত করেন। আল্লাহকে বলেন, আল্লাহ এই দুই হাত, দুই হাত উড়ান, উড়ান, উড়ান। আল্লাহকে বলেন, আল্লাহ এই দুই হাত দিয়ে বলতেছি, আল্লাহ গো, এই মাহফিলের মধ্যে এসে বলতেছি, কোন আমল নিয়ে দিতে পারি আর না পারি, আল্লাহ তোমার নামে শপথ করে বললাম, আজ থেকে আল্লাহ জীবন যতদিন আছে ততদিন পর্যন্ত পিতামাতাকে কষ্ট দিব না, পিতামাতাকে কষ্ট দিব না, পিতামাতাকে ধমক দিব না, পিতামাতাকে বউয়ের কথা বৃদ্ধাশ্রমে রেখে আসবো না। কারা কারা রাজি আছেন? দু হাত তুলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।